হ্যালো, আদাব, নমস্কার। I am Doctor Gautam Datta. Welcome to my YouTube channel. How are you? I am fit and fine. I hope you all are well. Today I am discuss twelve observation of Kent. গত ভিডিওতেও আমি কেন্টের বারোটি অবজারভেশন সম্পর্কে আলোচনা করেছি, সংক্ষিপ্ত আলোচনা করেছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি কেন্টের যে বারোটি অবজারভেশন আছে সেই অবজারভেশনগুলার অবস্থান বিবেচনায় একজন ডাক্তার আপনাকে কি করতে হবে এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। রোগ লক্ষণ বাড়লে কেন রোগ বাড়ছে, কেন লক্ষণগুলা বৃদ্ধি পাচ্ছে, কত শক্তির ঔষধ প্রয়োগ করব, হ্যাঁ, প্রত্যেকটা পর্যবেক্ষণ বা অবজারভেশনের প্রেক্ষিতে আপনি কি পদক্ষেপ নেবেন এই বিষয়গুলা নিয়ে আজকের আলোচনা, সাথে থাকুন। তো বারোটি অবজারভেশনের ভিতরে প্রথম যে অবজারভেশন সেটা হচ্ছে যে a prolonged aggravation and then final decline of the patient. এখানে আগে ওই বিষয়টা আলোচনা করা হয়েছে, তারপর আবার একটু আলোচনা করছি বিস্তারিতভাবে, যে দীর্ঘকালীন রোগের বৃদ্ধি এবং শেষ পর্যন্ত রোগীর ক্রমাবনতি। অর্থাৎ আপনি ডাক্তার হিসেবে একজন রোগীকে যখন ঔষধ প্রয়োগ করলেন, ওষুধ প্রয়োগ করার পর দেখলেন যে রোগটা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধিটা জোরালো বৃদ্ধি, এবং শেষ পর্যন্ত রোগীর ক্রম অবনতি হচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে অনেক সময় আছে রোগী ফাইনালি ডিক্লাইন্ড, মানে মৃত্যু পর্যন্ত হয়, ফাইনালি ডেথ পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটার পূর্বাভাসটা কি দিচ্ছে, প্রগনোসিস কি, এই ক্ষেত্রে আমার প্রগনোসিস কি, প্রগনোসিসটা হচ্ছে অত্যন্ত খারাপ, অশুভ বা আনফেভারেবল। তো এটা হচ্ছে কি আনফেভারেবল, এটাকে রোগীর পক্ষে এক্ষেত্রে ফিরিয়ে আনাটা খুব কষ্টসাধ্য ব্যাপার। যদি দ্রুতবর্তীতে এটা কেন, মানে এই যে বিষয়গুলো হচ্ছে আমরা জানি যেটা রোগীর জন্য অত্যন্ত খারাপ, এটা কেন ঘটে বা কেন হচ্ছে, অনুমানটা যে ইনফারেন্স যদি আমরা দেখি যে এক গভীর অ্যান্টিসোরিক এটাকে ধ্বংস স্থাপন করছে, রোগীর যে মায়াজম ভিত্তিক রোগী বা ক্রনিক পেশেন্ট বা পুরাতন রোগী যদি থাকে এক্ষেত্রে এদের প্রভাবটা এরকম পড়ে, এবং গুরুত্বপূর্ণ কিছু প্রতিক্রিয়া অসম্ভব যেগুলোর ক্ষেত্রে হয়, এবং অতি উচ্চ শক্তি প্রধান, অনেক সময় আছে খুব বেশি মাত্রায় বেশি শক্তির ওষুধ প্রয়োগের ফলেও এই ধরনের ঘটনা ঘটে। তো এক্ষেত্রে আমি কি করব, what to do, আমি কি করব? তো যত দ্রুত সম্ভব, যেহেতু রুগীর বৃদ্ধিটা খুব কষ্টসাধ্য এবং রুগীর মৃত্যু পর্যন্ত পর্যন্ত তার পথযাত্রী পর্যন্ত রুগী হয়ে যাচ্ছে বা হবার উপক্রম, এক্ষেত্রে আপনার যত দ্রুত সম্ভব মানে ইমিডিয়েটলি অ্যান্টিডোট মেডিসিন, আপনাকে অতি দ্রুত আপনাকে প্রতিষেধক, ওই ওষুধের প্রতিষেধক আপনাকে প্রয়োগ করতে হবে। তো এই ধরনের পরিস্থিতিতে আমি কি শিখলাম, আমার লেসনটা কি, যে এই ধরনের কেন হচ্ছে বা কি, অর্থাৎ এক্ষেত্রে আমি শিখতে পারলাম যে দুরারোগ্য যে সকল ব্যাধি বা রোগ যেগুলো আছে পুরাতন যে দুরারোগ্য রোগ, সেই ক্ষেত্রে আপনি তিরিশ বা দুইশো শক্তির বেশি শক্তি প্রয়োগ করবেন না। এই ক্ষেত্রে আপনার বৃদ্ধি পাওয়ার, যদি আপনি দুশো শক্তির উপরে শক্তি ব্যবহার করেন, এই ক্ষেত্রেই রোগটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। তো যে কোনো ক্ষেত্রে নিম্ন শক্তির ওষুধ ব্যবহার করাই উচিত। পর্যবেক্ষণ দুই, সেটাতে দেখেন যে দীর্ঘকালীন বৃদ্ধি, এখানেও হচ্ছে কি লং এগ্রাভেশন এবং শেষে ধীরগতিতে রোগের উন্নতি, but final and slow improvement. এটা ভালো একটা দিক যে প্রথমে রোগটা বাড়ে, তারপরে রোগটা আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, এটা একটা ভালো লক্ষণ। তো এর প্রগনোসিসটা হচ্ছে কি ভালো, মানে গুড বা ফেভারেবল। আর এটা অনুমানটা কেন, যে ইনফারেন্সটা হচ্ছে শরীরের ভিতরে ও অল্প টিস্যুতে পরিবর্তন দেখা দেয়, প্রাণ শক্তি পরিবর্তনশীল এবং রোগের পূর্বাভাস বের করতে পারি। এখন এই ক্ষেত্রে আমি কি করব, what to do, মাত্রার কাজে বাধা দেওয়া যাবে না। অর্থাৎ এই ক্ষেত্রে দেখলাম যে আমার মেডিসিন সিলেকশনটা ঠিক আছে, যে আমি কোন মেডিসিনটা প্রয়োগ করছি এই মেডিসিনটা ঠিক আছে, কারণ প্রথমে বৃদ্ধি পেয়ে আবার ধীরগতিতে উন্নতি হচ্ছে, তার মানে আমার বুঝতে হবে আমার মেডিসিন যে নির্বাচন আমি যে মেডিসিনটা করেছি সেটা সঠিক এবং ঔষধে কাজ করছে। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি don't disturb the action of the dose, এই যে যে শক্তি আছে সেটাকে আবার ডিস্টার্ব করা যাবে না। অর্থাৎ ঘন ঘন ওই যতক্ষণ পর্যন্ত ওই ওষুধের কাজটা করতে থাকে বা চলমান থাকে ওই পর্যন্ত আপনি আবার পুনরায় বা আবার ওষুধ আপনি প্রয়োগ করতে পারবেন না, অর্থাৎ ঘন ঘন ওষুধের প্রয়োগ করা যাবে না, এটা বন্ধ করতে হবে। তো এই ক্ষেত্রে আমার লেসন বা আমি যেটা শিখলাম, সবসময় নিম্ন শক্তির ঔষধ দিয়ে শুরু করাটা ভালো। নাম্বার টু। এবার চলেন নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে যেটা আছে তড়িঘড়ি কিন্তু সংক্ষিপ্ত এবং জোরালো রোগ বৃদ্ধি। এখানে বলছে যে aggravation is quick and short এবং Strong with rapid improvement of the patient. তারপর হচ্ছে শুরু হয় অতি দ্রুত গতিতে রোগের উন্নতি। প্রথমে দেখেন বৃদ্ধিটা পাচ্ছি, অ্যাগ্রাভেশনটা হচ্ছে কুইক কুইক খুব দ্রুত বেড়ে যাচ্ছে, এবং তারপর দেখা গেছে যে এটা অল্প বা অতি দ্রুত গতিতে রোগের উন্নতি শুরু হচ্ছে, যেখানে rapid improvement of the patient. তো এটা একটা ভালো লক্ষণ। আমি তো এই ক্ষেত্রে আমি আর একটা বিষয় আমি এখানে বলে নেই, আমার বারোটা অবজারভেশনের ভিতরে প্রত্যেকটা অবজারভেশন যখন আমি নীল মানে নীল আকার যখন ধারণ করে রাখছি বা ব্লু কালার বা স্কাই কালার আমরা যেটাই বলি না কেন, সেটার ক্ষেত্রে বুঝতে হবে যেটা ভালো লক্ষণ। আর যেটাতে আমি রেড কালার দিয়ে রাখছি সেটা হচ্ছে রেড অ্যালার্টের মতো, সেটা রোগীর ক্ষেত্রে খুব খারাপ প্রভাব বিস্তার করে এই ধরনের লক্ষণ। তো এটার ক্ষেত্রে প্রগনোসিস বা পূর্বাভাসটা কি খুবই ভালো, হ্যাঁ, আর শুভ, ফেভারেবল। এক্ষেত্রে আমি কি করতে পারি, এক্ষেত্রে আমি কি করব, what to do, অপেক্ষা। এক্ষেত্রে আমার আবার ওষুধ প্রয়োগ করা যাবে না, অপেক্ষা করতে হবে এবং দেখুন এবং প্রতিকারের পুনরাবৃত্তি বন্ধ করুন, অর্থাৎ wait and see, wait and watch ই করতে হবে। Stop any repetition of the remedy. কোনো প্রকার ঔষধ যতক্ষণ পর্যন্ত কাজ করতে থাকবে দুই নাম্বারের অবজারভেশনের মতো, ততক্ষণ পর্যন্ত কোনো ঔষধ আবার প্রয়োগ করা যাবে না। এক্ষেত্রে আমরা শিখলাম কি, লেসনটা কি হচ্ছে, দ্রুত এবং সংক্ষিপ্ত বৃদ্ধির পর রোগের দীর্ঘস্থায়ী উপশম আনতে পারে। এবার পর্যবেক্ষণ চার, কেন্টের পর্যবেক্ষণ চার নাম্বারটা হচ্ছে আদৌ বৃদ্ধি হয় না, বরং স্বাভাবিক নিরাময়ের দিকে যাচ্ছে। এক্ষেত্রে বলছে নো অ্যাগ্রাভেশন, কোনো ধরনের ওষুধ খাবার পরেও কোনো ধরনের এগ্রাভেশন হয় না, with recovery of the patient, এবং রিকভারি রোগের উন্নতি হতে থাকে, পর্যায়ক্রমে রোগের উন্নতির দিকে যাচ্ছে। তো এটা প্রগনোসিসটা হচ্ছে কি ভালো, শুভ। এটা তরুণ রোগের ক্ষেত্রে শুভ, আবার ক্রনিক রোগের ক্ষেত্রে কিছুটা অনিশ্চিত। হ্যাঁ, আবার এখানের ক্ষেত্রে আমি আমি কি করব, যে এই ক্ষেত্রেও আমি যেটা করব যে ঔষধের পুনরাবৃত্তিটা বন্ধ রাখতে হবে। Any repetition of the remedy has not has not has to be stop. যে কোনো ধরনের ঔষধের পুনরাবৃত্তিটা বন্ধ করতে হবে, অর্থাৎ এই ক্ষেত্রেও রোগীকে আবার ওষুধ দেওয়া যাবে না। এখানে লেসন আমি যেটা শিখলাম যে নিরাময়ের সর্বোচ্চ স্তর তরুণ রোগে, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ চিকিৎসা শুরু সামান্য বৃদ্ধি চায়। এখানে আমরা হোমিওপ্যাথিক চিকিৎসক মানে শুরুর দিকে সামান্য বৃদ্ধি চায়, অর্থাৎ হোমিওপ্যাথিক একজন ডাক্তার যখন ঔষধ প্রয়োগ করে তখন কিছুটুকু বৃদ্ধি উনি আশা করে, যে বৃদ্ধি অল্প কিছুটা আশা করে, সেটা পরবর্তী সুফল পাওয়ার জন্য বা উপশম পাওয়ার জন্য। এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বারে যদি আমরা দেখি যে কেন্টের পর্যবেক্ষণ পাঁচ, সেটা হচ্ছে কি amelioration comes first and aggravation comes afterward. এখানে রোগ লক্ষণ সমূহ প্রথমে উপশম শুরু হলো, তারপর বৃদ্ধি হতে থাকলো।
প্রথমে উপশম শুরু হয়ে তারপর কি হতে থাকলো যে বৃদ্ধি হতে থাকলো। Aggravation afters comes afterward. এখানে প্রগনোসিস যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে প্রতিকূল বা বিপক্ষে, তার মানে রোগীর যে প্রতিকূল না সেটা আনফেভারেবল অবস্থায় আছে এই ওষুধ ক্ষেত্রে আমার বুঝতে হবে এটা। তো এক্ষেত্রে আমি কি করব, what to do, পুনরায় পর্যবেক্ষণ করি, যেহেতু আমার মেডিসিন সিলেকশনটা আমি ধরে নিতে পারি যে ক্ষেত্রে আমার খুব একটা ঠিক হয় নাই, যেহেতু রোগীর বিপক্ষে কাজ করছে, তো এই ক্ষেত্রে আবার পুনরায় আমাকে পর্যবেক্ষণ করে প্রতিকার নির্ধারণ করতে হবে যে আবার কি ধরনের মেডিসিন আসে সেই ধরনের মেডিসিন আমার নির্বাচিত মেডিসিন আবার নির্বাচন করতে হবে। Re exam of the symptomology and find out the select remedy, এবং কি নির্দিষ্ট যে ঔষধ বা নির্বাচিত ঔষধ রোগীর জন্য আমাকে আবার আরেকটা কেস টেকিং তৈরি করে রোগীর জন্য আবার চূড়ান্ত ঔষধ বা উপযুক্ত ঔষধ নির্বাচন করতে হবে। তো এক্ষেত্রে আমার লেসন কি, আমি এখান থেকে এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমি কি শিখলাম বা কি শিখবো, সেটা হচ্ছে যদি প্রথমেই উপশম হয় তবে কেসটিকে সন্দেহ করতে হবে, অর্থাৎ ঔষধ দেওয়ার পরেই যদি রোগী ভালোর দিকে থাকে তো এই ক্ষেত্রে আমাকে হোমিওপ্যাথির নিয়মে সেটাকে আপনার সন্দেহ করতে হবে এবং পুনরায় পরীক্ষা করতে হবে বা কেস টেকিং আবার পুনরায় করতে হবে। নাম্বার ছয়, ঔষধ প্রয়োগের পর খুব কম সময়ের জন্য রোগ লক্ষণ উপশম হয়। ওষুধ যখন খাচ্ছে ওই অবস্থায় রোগী ভালো, মানে অল্প সময়, খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত রোগী ভালো, খাবার পর পরবর্তীতে দেখা যাচ্ছে যেই সিমটমগুলো তার ছিল সেগুলো আবার দেখা যাচ্ছে, ব্যথা থাকলে ব্যথা আবার, মানে যে সমস্যাগুলো নিয়ে আসছে আবার থাকছে, অর্থাৎ too short relief of the symptom. এই যে যে সিমটম যেগুলো সেগুলো অল্প সময়ের জন্য তার রিলিফ পাচ্ছে। তো এই বিষয়টা হচ্ছে প্রগনোসিসটা হচ্ছে ব্যাড বা ক্ষতিকারক, এই প্রগনোসিসটা হচ্ছে খারাপ, আনফেভারেবল এক্ষেত্রেও। তো কি করব, what to do, নিরাময়ের বাধা দূর করতে হবে। কেন এখানে নিরাময় হচ্ছে না, এক ঘন্টার জন্য হচ্ছে, পরে এটা কাজ করছে না, এখানে কিছু বাধা থাকে, সেই বাধাগুলো আমার দূর করতে হবে। কি বাধা? রোগী কিছু অ্যাডিক্টেড থাকে বা অভ্যাস থাকে, বদঅভ্যাস থাকে, সেগুলোকে পরিহার করতে হবে। অ্যালকোহল পান, মদ্যপান, তামাক পান, কিছু কিছু রাসায়নিক এবং ঔষধ গুণ সম্পূর্ণ কিছু খাদ্য যেমন পেঁয়াজ, রসুন, হ্যাঁ এই ধরনের লবণ, মানে কাঁচা লবণ, অভ্যাসগুলা পরিহার, যদি ওইগুলা থাকে ওগুলাকে পরিহার করতে হবে। Obstacle to cure must be remove, এগুলাকে আমার রিমুভ করতে হবে। এই ক্ষেত্রে আমি কি শিখলাম, লেসন আমার কি হচ্ছে যে এ ধরনের উপশমে সন্দেহ করতে হবে এবং ভালো উপশম ধীরে ধীরে আসে।
সাত, কেন্টের পর্যবেক্ষণের এখানে সাত নাম্বারে যেগুলো দেওয়া আছে যে রোগ লক্ষণগুলো পুরোপুরি বিলুপ্ত হয়েছে তবুও রোগী পূর্ণভাবে সুস্থতা অনুভব করছে না। অর্থাৎ সে যার রোগীর যে সকল লক্ষণগুলা ছিল সেগুলা মানে বিলুপ্ত হয়েছে বা রোগীর ভিতরে সেগুলো অনুভব করতে পারতেছে না, সেগুলো নাই, কিন্তু তারপরেও রোগী সুস্থতা বোধ করছে না। এখানে full time amelioration of symptoms yet no special relief to the patient. তো এক্ষেত্রে প্রগনোসিসটা কি? এটা হচ্ছে খারাপ, ক্ষতিকর বা বেড কন্ডিশনটা। এখানে ইনফারেন্স আমরা অনুমান যেটা করতেছি যে সুপ্ত অবস্থা, কিছু রোগগুলা চাপা পড়া অবস্থায় থাকে, সাপ্রেশনের মতো যেগুলা, বা উন্নতি নির্দিষ্ট মাত্রায় হয়, মানে রোগের উন্নতিটা অথবা রোগের উন্নতিটা হয় না। এক্ষেত্রে আমি কি করতে পারি? What to do? Homeopathic শুধুমাত্র উপশম। এই ক্ষেত্রে আমার যে বিষয়টা করতে হবে যে রোগীর ক্ষেত্রে উপশম চিন্তা করতে হবে, কখনো আরোগ্য করা মানে আরোগ্য হয় না। এই ধরনের রোগীগুলা, কিছু রোগ থাকে যেগুলা বলে দুরারোগ্য রোগ, সেগুলা সম্পূর্ণভাবে আরোগ্য করা যায় না। এক্ষেত্রে আমার রোগীকে উপশম দেওয়ার কথা চিন্তা করতে হবে, তার সিমটমগুলাই শুধুমাত্র রিলিভ করার চেষ্টা করতে হবে এটা। তো এক্ষেত্রে আমি কি শিখলাম যে উপশম একমাত্র সমাধান, সকল ক্ষেত্রে নিরাময়ের আশা করা যায় না, সব ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট নিরাময়ের আশা করা যায় না। অবজারভেশন আট, এমন কিছু কিছু রোগী আছে যারা প্রত্যেকটি ঔষধ সেবন করে প্রভারের মতো আচরণ করে, মানে ঔষধ যে ওষুধই খাক না কেন তার কিছু না কিছু লক্ষণ সেখানে প্রতিফলিত হয়। তো some patient prove every remedy they gets, সব ওষুধ প্রয়োগ করার পরেই তার এই ধরনের প্রভারের মতো আচরণ করে। এর প্রগনোসিসটা হচ্ছে কি খুব ভালো, ফলাফলটা খুব ভালো। অনুমানটা এখানে যে স্বতন্ত্র রোগী এবং একক ক্রিয়াশীল ব্যক্তি, রোগীটা স্বতন্ত্র। এখানে এই ক্ষেত্রে আমি কি করব? What to do? তিরিশ শক্তি থেকে দুইশো শক্তি দিয়ে নিরাময় করতে পারি। এখানে cure by giving them thirty and two hundred two hundred C বা পটেন্সি আমাকে এখানে রোগীকে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আমি কি শিখলাম? লেসনটা হচ্ছে এখানে অতি সংবেদনশীল রোগী নিরাময় করা কঠিন। এই ধরনের রোগীগুলা খুবই সেন্সিটিভ বা অতি কি বলা যায় সংবেদনশীল রোগী, তাদের ক্ষেত্রে নিরাময় করাটা কঠিন, কারণ যে ওষুধেই দেওয়া হয় না কেন সে ওষুধের ক্ষেত্রে প্রভারের মতো আচরণ করে। তাই এই এই ধরনের রোগী ট্রিটমেন্ট করার ক্ষেত্রে একটু ডাক্তারকে যথেষ্ট বিচক্ষণ এবং সতর্ক হতে হবে। নাম্বার নয়, প্রভারদের উপর হোমিও ওষুধের কার্যাবলী। এখানে action action of medicine upon provers. এখানে প্রগনোসিসটা হচ্ছে কি বা পূর্বাভাসটা হচ্ছে ভালো বা শুভ বা ফেভারেবল। আর এখানে আমি যে এখানে আমি লেসন যেটা আমি এখান থেকে শিখলাম যে লক্ষণগুলো সতর্কতার সহিত সহিত এখানে লিপিবদ্ধ করতে হবে। মেডিসিনের যেহেতু এখানে মেডিসিন খাওয়ানোর পরে একজন প্রভার মানে প্রভারের মতো আচরণ করছে, তাই তার লক্ষণগুলা খুব ভালোভাবে লিপিবদ্ধ করে রাখতে হবে। দশ নাম্বার, যেখানে হচ্ছে ঔষধ প্রয়োগের পর নতুন নতুন লক্ষণাবলী দেখা দেয়। এটা একটা ব্যতিক্রমধর্মী। ঔষধ খাওয়ার পর দেখা গেল যে new symptom appearing after the remedy, রুগীকে মেডিসিন দেওয়ার পর বা রুগী মেডিসিন গ্রহণ করার পর তার নতুন নতুন যে সকল লক্ষণ ছিল না সে সকল কিছু কিছু নতুন নতুন লক্ষণ সেখানে এসে অ্যাড হচ্ছে। হ্যাঁ, তো এক্ষেত্রে প্রগনোসিস হচ্ছে প্রতিকূল বা বিপক্ষে, কারণ যেগুলো ছিল না সেগুলো আসছে, সেটা রুগীর মেডিসিনটা তার বিপক্ষে কাজ করতেছে। এখানে আমার ধারণা বা ইনফারেন্স হচ্ছে এখানে ঔষধ নির্বাচন ভুল বা প্রেসক্রিপশন সঠিক নয় বা হোমিওপ্যাথিক ঔষধ নয়, আমরা স্থূল মাত্রায় বা অন্য পেথি আদার্স যেগুলো পেথি আছে আইসোপ্যাথি সেইগুলার ওষুধ আমি নির্বাচন করেছি বা দিয়েছি বিধায় এই ধরনের ঘটনাটা ঘটতেছে। এক্ষেত্রে আমি কি করব, what to do, যথাসম্ভব যত দ্রুত সম্ভব এই ক্ষেত্রেও আমার কি করতে হবে, ইমিডিয়েট অ্যান্টিডোট ওষুধ প্রয়োগ করতে হবে, অথবা কি করতে হবে যে মেডিসিন আছে সেই মেডিসিনটাকে আমাকে পরিবর্তন করতে হবে। তো এক্ষেত্রে শিক্ষাটা হচ্ছে আমার লেসন হচ্ছে লক্ষণগুলো সতর্কতার সহিত লিপিবদ্ধ করতে হবে এবং নতুন ঔষধ আবার নির্বাচন করে সেই ওষুধ রোগীকে প্রয়োগ করতে হবে। এগারো নাম্বার পর্যবেক্ষণটা হচ্ছে ঔষধ প্রয়োগের পর রোগীর পুরনো একের পর এক লক্ষণ ফিরে আসছে, অর্থাৎ রোগী ওষুধ খাওয়ার পর তার যে সকল রোগ চাপা দেওয়া ছিল অনেকগুলা রোগ সেগুলো আবার ফিরে আসতেছে। এখানে when old symptom are about to reappear, এই ক্ষেত্রে এটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটি অবজারভেশন, ক্যান্টের অবজারভেশন, এবং প্রতিটি আমি এটা একজন ডাক্তার এবং রুগী প্রত্যেককেই বলবো এই বিষয়টাকে খেয়াল রাখার জন্য। যদি এরকম হয় যে পুরাতন যেসব কিছু রোগ ছিল যে সেই রোগগুলো আবার বের হয়ে চলে আসছে, তখন কিন্তু অনেক রুগী আসে ডাক্তারকে বলে, ডাক্তারবাবু আমার তো এই ওষুধগুলো আগে ছিল, আপনার ওষুধ খাওয়ার পরে সেগুলো বের হয়ে গেছে। আপনাকে ধরে নিতে হবে যে এই রোগগুলো আপনি অন্য পেথিতে চিকিৎসা করে চাপা দিয়ে রাখছিলেন, যেটা আপনার জীবন নাশের কারণ হইতো, এগুলো আপনার জন্য সমস্যা ছিল বা সমস্যা সৃষ্টি করতো পর্যায়ক্রমিক একের পর এক, কিছুদিন পর পর আপনি এই সমস্যায় ভোগ করতেন, তো সেই সমস্যাগুলো বের হয়ে যাচ্ছে। এটার প্রগনোসিস বা পূর্বাভাসটা হচ্ছে খুবই ভালো, অর্থাৎ অত্যন্ত অনুকূল, ফেভারেবল। তো এক্ষেত্রে অনুমান করা যাচ্ছে যে যেটা হচ্ছে রোগী সুস্থতার পথে এবং নিরাময়যোগ্য। এই ধরনের ক্ষেত্রে ধরে নিতে হবে তার রোগটা নিরাময় হচ্ছে। তো এক্ষেত্রে কি করব, প্রতিকারের পুনরাবৃত্তি বন্ধ করতে হবে। এক্ষেত্রে আর ওষুধ প্রয়োগ করা যাবে না, তবে পুরনো লক্ষণ দেখা দিলে পুনরাবৃত্তি প্রয়োজন। আবার যদি মানে পুনরায় কোনো লক্ষণ দেখা দেয় তো এক্ষেত্রে আবার প্রয়োগ করা যেতে পারে। Any repetition of the remedy has to be stop, মানে সকল ধরনের ওষুধ প্রয়োগ এখানে এক্ষেত্রেও বন্ধ রাখতে হবে। তো এক্ষেত্রে আমি কি শিখলাম, লেসন যেটা আমার সেটা হচ্ছে পুরনো লক্ষণ প্রকাশ ভালো ইঙ্গিত।
হ্যাঁ, হ্যারিংয়ের নিয়মে নিরাময় হয়। এটা হচ্ছে হ্যারিং, হ্যারিংস ল। এখানে হ্যারিং এর কিছু নিয়ম আছে যে আসলে কিভাবে রুগীর মানে রুগীর পুরাতন যে লক্ষণগুলো আছে সেগুলা যখন আবার প্রকাশ পায় সেগুলা থেকে আস্তে আস্তে নিরাময় হয়, অর্থাৎ রোগগুলা ভিতর থেকে বাহির দিকে বের হয়ে পর্যায়ক্রমিক নিরাময় হচ্ছে। এই নিয়মটা হচ্ছে হ্যারিং এর ল। এই হ্যারিংস লটা নিয়ে আমি পরবর্তীতে আবার অন্য আর একটা ভিডিওতে আবার আলোচনা করব। অর্থাৎ হ্যারিং এর নিয়মে যখন নিরাময় হয় সেটা হচ্ছে সবচেয়ে ভালো, একটা ভালো মানে উপশমের দিকে যাচ্ছে, এটা আপনাকে বুঝে নিতে হবে। সর্বশেষ হচ্ছে বারো নম্বর পর্যবেক্ষণ, সেটা হচ্ছে ঔষধ প্রয়োগের পর থেকে রোগ লক্ষণাবলী ভুল নির্দেশনা দেয়, অর্থাৎ উল্টা পথে যাচ্ছে। এই বিষয়টা symptoms takes the wrong direction. ওষুধ খাওয়ার পরে যে সকল লক্ষণ দেখা দিচ্ছে সেটা হচ্ছে কি ভুল লক্ষণ, আমি বুঝতে পারতেছি সেগুলা ভুল, উল্টা বিপরীত লক্ষণ আবার প্রকাশ পাচ্ছে। তো এখানে প্রগনোসিস বা পূর্বাভাসটা হচ্ছে কি খুবই খারাপ। হ্যাঁ, তো এক্ষেত্রে ইনফারেন্স অনুমান করতে হবে যে ঔষধ যে ওষুধটা নির্বাচন করা হয়েছে সে নির্বাচনটা ভুল হয়েছে বা ভুল ঔষধ সিলেকশন করা হয়েছে। তো এই ক্ষেত্রে আমি কি করব, what to do, অতি মানে অতি বিলম্বে প্রতিষেধক ঔষধ প্রদান করতে হবে, অ্যান্টিডোট রেমিডি রেমিডি ইমিডিয়েটলি। এক্ষেত্রে প্রতিষেধক খুব দ্রুত, যত দ্রুত সম্ভব অ্যান্টিডোট ওষুধ রোগীকে প্রয়োগ করতে হবে। এটা ক্ষেত্রে আমি কি শিক্ষা পাইলাম যে সেটা লেসন হচ্ছে এটা নিরাময় প্রক্রিয়া সর্বদা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, অর্থাৎ পরিধি থেকে কেন্দ্রে নয়। অর্থাৎ কেন্দ্র থেকে নিরাময়টা হবে, কেন্দ্র মানে হচ্ছে ভিতর, ভিতর থেকে বাহির দিকে আসবে, কিন্তু যদি বাহির থেকে ভিতর দিকে যদি যায় সেটা হচ্ছে ভুল, ভুল নিয়ম। অর্থাৎ আমার রোগগুলা যখন বাহির থেকে চর্ম বাহির থেকে ভিতর দিকে যাচ্ছে সেটা হ্যারিংয়ের নিয়মের বিপরীত। তো হ্যারিংয়ের নিয়ম হচ্ছে ভিতর থেকে বাহিরে বের হয়ে সে যেটা নিরাময় হবে সেটা হচ্ছে ভালো। তো এক্ষেত্রে যখন আমি দেখছি যে রোগটা বাহির থেকে ভিতরের দিকে যাচ্ছে সেটা হ্যারিংয়ের নিয়ম, হ্যারিংয়ের নিয়ম অনুসরণ করছে না, এটা আমার উল্টা পথে কাজ করছে। এই হচ্ছে কেন্টের বারোটি অবজারভেশন, যেটা একজন ডাক্তারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আশা করছি সবাই ভিডিওটা বারবার দেখবেন এবং এই বিষয়গুলা আপনি ওষুধ প্রয়োগ করার পর অবজারভেশনে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে।